আসসালামু আলাইকুম, update agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা যারা আসলে বিভিন্ন ধরনের চারা করার চিন্তা করতেছেন, অর্থাৎ আপনি চারা করবেন বা আপনার বীজ ব্যবসা বা কীটনাশকের দোকান থাকতে পারে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের সিডলিং ট্রে গুলো পাইকারি মূল্যে সরবরাহ নিতে পারবেন। আমরা বেশ কয়েকটি ক্যাটাগরির মানে প্রিমিয়াম কোয়ালিটির ট্রে গুলো সরবরাহ করে থাকি। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 104 সেলের মানে ট্রে। এই ট্রেটা সবচেয়ে একটু নরম টাইপের, এই ট্রেটা আপনার মানে একটু নরম হয়। আর অনেকে আবার দেখা যায় যে অল্প বয়সের চারা রোপণ করতে চান বা নার্সারিতে চাহিদার সময় বিক্রি করতে চান, তারা কিন্তু এর নিচটা কিন্তু অনেক নরম হয়, নিচ থেকে চাপ দিয়ে কিন্তু আপনার চারা তোলার সুবিধা থাকে। এই যে ট্রেটাতে 104 এবং 128 এবং 105 সেল যে ট্রেটা রয়েছে, এই তিনটা ট্রেতে আপনারা কিন্তু একই ধরনের চারাগুলো করতে পারবেন, অর্থাৎ বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, অর্থাৎ এই ধরনের যে ছোট সাইজের যে চারাগুলো হয়ে থাকে তার সবগুলোই করতে পারবেন এই ট্রেগুলোতে। এখন আপনারা যারা আসলে বিভিন্ন সাইজের বড় ধরনের চারাগুলো করতে চান, অর্থাৎ আপনারা পেঁপের চারা করতে চান অথবা মিষ্টি কুমড়া, লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, করলা, এই টাইপের ধুন্দুল, এই টাইপের চারা করতে চান, তাদের জন্য এই দুই সাইজের ট্রে কিন্তু একদম পারফেক্ট। অর্থাৎ এটা হচ্ছে 50 সেলের ট্রে, এটা কিন্তু একটু মানে গাছগুলো বেশি স্বাস্থ্যবান করবে, বেশি খাবার থাকবে, বেশি জায়গা পাবে। আর এটা হচ্ছে 72 সেলের ট্রে। এই 72 সেলের ট্রেটাও কিন্তু একই ধরনের আপনার লাউ টাইপের চারাগুলো করতে পারবেন। এখন আপনার আমাদের এই কোয়ালিটিগুলোর বাহিরে কিন্তু আপনারা যখন চারা করতে যাবেন, আমাদের কাছ থেকে চারা করতে গেলে আপনার হয়তো ব্যাপক পরিসরে যখন করবেন তখন শেড নেটের প্রয়োজন পড়বে, অর্থাৎ 50% বা 75% শেড নেটের প্রয়োজন পড়বে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে সরবরাহ নিতে পারবেন। এবং আপনি কিন্তু কোকোপিট, যেটা আর কি সবার আগে প্রয়োজন, এই আপনার ট্রেটা হাতে পাওয়ার পরে কিন্তু কোকোপিটের প্রয়োজন। তো ট্রে এবং কোকোপিটগুলো কিন্তু আপনারা পাইকারি ও খুচরা মূল্যে আমাদের কাছ থেকে সব সময় সরবরাহ নিতে পারবেন। এবং চারা করতে গিয়ে আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সেই সেবাগুলো নিতে পারবেন। এবং আমাদের মানে হটলাইন নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা কিন্তু সকল প্রকার কোকোপিটে উৎপাদিত শতভাগ শিকড়যুক্ত সুস্থ সবল বিভিন্ন জাতের হাইব্রিড সবজির চারাগুলো সরবরাহ নিতে পারবেন। এবং আমাদের update agriculture চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আমরা সব সময় আধুনিক কৃষির এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। ধন্যবাদ।